আসসালামু আলাইকুম। রাথিন প্রামাণিকের রিকোয়েস্টে ভিডিওটি করা, ও চারটে মান দিয়েছে, এগুলি কিভাবে বের করতে হয় ওটা দেখাতে বলছে। তো আমি তিনটা করে দিব, আর একটা ও নিজে করবে, আর যারা এই ভিডিওটি দেখতেছো তারা নিজেরাই করিও। তো এটার আগে আমাদের কিছু বেসিক জানা দরকার, আমি সেটা পাশে দেখা দিচ্ছি। তো এখানে হচ্ছে সবাই বলবে, সবাই বলতে sine, cos, tan, cosec, sec, cot, সবার ঘর এটা, মানে এখানে সবাই পজিটিভ। এটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রান্ট, এটা হচ্ছে second quadrant, third quadrant, fourth quadrant. এখানে বসবে সাইন এবং কোসেক, আর এখানে বসবে টেন এবং কট, ঠিক আছে? আর এখানে বসবে কস এবং সেক, অর্থাৎ যার ঘরে সে পজিটিভ, বাকিরা নেগেটিভ। আমার এই কথাটি মনে রাখলে হবে। আরেকটা হচ্ছে কোণের সাথে যদি নাইনটি ডিগ্রি মানে গুণ থাকে বিজোড় গুণিতক, তাহলে চেঞ্জ হয়। চেঞ্জ বলতে সাইন থাকলে কস হয়, কস থাকলে সাইন হয়, সেক থাকলে কোসেক হয়, কোসেক থাকলে সেক হয়, টেন হলে কট হয়, কট হলে টেন হয়। তো আমার এই আমি যে বলেছি ওই অনুযায়ী তোমরা খাতায় লিখে নাও, আমি এখানে লিখলাম না। এবার আসি এখানে sine thirteen pi by twelve. তো এটাকে আমি এখন ভেঙে লিখবো, ঠিক আছে? তো এটার জন্য একটা আমরা শর্টকাট অ্যাপ্লাই করতে পারি, সেটা হচ্ছে প্রথম আমি ক্যালকুলেশন করব। তেরো পাই মানে হচ্ছে একশো আশি ভাগ দুই, কত আসছে এখানে একশো পঁচানব্বই। তো এটাকে আমি নব্বই দিয়ে ভাগ করবো, তাহলে কত আসছে টু পয়েন্ট ওয়ান সিক্স। তাহলে ওয়ান সিক্স আমি বাদ দিই, তাহলে টু না টু ইন্টু পাই কী লিখবো আমি, না পাই না pi by two, two into pi by two. তো এখন আমি এখানে টু আসছে না, তাহলে আমি এখানে কী লিখবো, two into pi by two লিখবো, ঠিক আছে? প্লাস হলে প্লাস, মাইনাস হলে মাইনাস। তো এক্ষেত্রে মাইনাস হবে, মানে কত মাইনাস করলে তোমার ইয়ে মিলবে, তেরো পাই বাই বারো মিলবে। তো আমি লিখি, এখানে টু টু কাটাকাটি যাবে তাই না, তাহলে এখানে পাই থাকবে। তো এখানে অবশ্য প্লাস করতে হবে তাইলে, তাহলে এখানে পাই দিলে মিলে যাচ্ছে। দেখো তো সাইন টু টু কাটাও, pi plus pi by twelve, বারো একে বারো আর একে তেরো, তাহলে এটা আমার মিলে গিয়েছে। তো এবার এখানে আসো, pi plus pi by twelve, এটা হচ্ছে পাই প্লাস হলে এই ঘরে, এখানে এটা কার ঘর, টেন এবং কটের ঘর, তাহলে যার ঘরে সে পজিটিভ বাকিরা নেগেটিভ। এখানে টেন এবং কট পজিটিভ, বাকি যারা আছে ওরা নেগেটিভ হয়ে যাবে। যেহেতু এটা সাইন যাচ্ছে টেনের ঘরে, মানে থার্ড কোয়াড্রেন্টে, তাহলে সেটা নেগেটিভ হয়ে যাবে, নেগেটিভ। তো এই যেহেতু পাই এটা জোড়, মানে পাই বাই টু এর সাথে জোড় গুণিতক আছে, তাহলে এটা চেঞ্জ হবে না, সাইন থাকলে সাইন বসে যাবে। তাহলে এটা হচ্ছে সাইন পাই বাই টুয়েলভ, এটা হচ্ছে আমার অ্যান্সার। তো
আমার মাছ রান্না করলে
তাহলে এখন শর্টকাটটা আমি তোমাদেরকে দেখা দিচ্ছি। তো আমি সবসময় পাই বাই টুয়েলভ, এই যে তেরোটা বাদ দিব, পাইয়ের সাথে যেটা আছে হর সেটা আমি দেখব, তাহলে এটা হচ্ছে পাই বাই টুয়েলভ। তো পাই বাই টুয়েলভকে আমি আলাদা করছি, দেখো এখানে এটা হচ্ছে তোমার শর্টকাট কেমনে করবো আর কি। তো পাই বাই টুয়েলভকে আলাদা করে কত লিখলে তোমার তেরো পাই বাই টুয়েলভ মিলে সেটা দেখবা। তাহলে বারো একে তেরো, বারো একে বারো, বারো একে তেরো, তাহলে মিলে গিয়েছে। তো আমি এখন সেকেন্ডটা শর্টকাট অনুযায়ী করে দিচ্ছি, তোমরা দেখো। কস, এই যে এটা পাই বাই টুয়েলভ না, এটাকে আমি আলাদা করে লিখলাম পাই বাই টুয়েলভ। এখন এখানে কত লিখলে নাইনটিন পাই বাই টুয়েলভ মিলে, এখন কত হচ্ছে সেটা, তাহলে কত লিখবে দেখি। তো এখন পাই বাই টুয়েলভ আছে না, পাই বাই টুয়েলভ লিখছি। এখন এখানে কত লিখলে এবং এটার সাথে কত গুণ করলে নাইনটিন পাই বাই টুয়েলভ মিলে সেটা দেখবো। তো এখন আমি ওইটা দেখবো, দেখো। আচ্ছা, প্রথমে আমি ক্যালকুলেশন করি, উনিশ ইন্টু একশো আশি ভাগ বারো, ঠিক আছে, কত আসছে দুশো পঁচাশি। তো এটাকে আমি নব্বই দিয়ে ভাগ করবো, কারণ আমি নব্বইয়ের সাথে গুণ করবো। তাহলে এটা হচ্ছে কত three point one six, three point কত ওয়ান সিক্স। তো এখানে থ্রি লিখতে পারো তুমি, তুমি জাস্ট মিলালে হবে। তো এটাকে তুমি থ্রি পাই লিখতে পারো। আচ্ছা, থ্রি পাই লিখলে কী হয় দেখি তো, এখানে যদি থ্রি পাই লিখি তাহলে দেখি বারো যদি লসাগু নিয়ে বারো হবে, তিনবার কত হবে ছত্রিশ হবে, তাহলে ছত্রিশ থেকে কত গেলে উনিশ হয়, সতেরো হয়। তাহলে তুমি এখানে সতেরো লিখতে পারো, ঠিক আছে। তো এখানে কি হবে মাইনাস হবে, তাহলে বারো তিন বারো ছত্রিশ বিয়োগ সতেরো, ছত্রিশ বিয়োগ সতেরো তাহলে হচ্ছে উনিশ, তাহলে এটা মিলে গিয়েছে। তো এবার আসো থ্রি পাই মানে কোনটা, এই যে আমি এখানে কোয়াড্রান্টে আসি, এখানে একবার আসলে ওয়ান পাই, এখানে হচ্ছে টু পাই, তাহলে এখানে আসলে থ্রি পাই, মাইনাস করলে এই ঘরে, তো এটা হচ্ছে সাইন এবং কোসেকের ঘর, তাহলে এখানে কি যাচ্ছে কস যাচ্ছে, তাহলে এটা সেটা নেগেটিভ হয়ে যাবে। তাহলে কস কত সতেরো পাই বাই টুয়েলভ। তো এটাকে আর ভাঙা যায়, ঠিক আছে, এটাকে আরো ভাঙা যায়। তো এখন এটাকে আমি ভেঙে দেখাচ্ছি পাশে করে দেখো, মাইনাস কস, এই যে এখানে পাই বাই টুয়েলভ আছে না, পাই বাই টুয়েলভকে আমি আবার আলাদা করলাম এখানে। এখন কত লিখলে সতেরো পাই বাই টুয়েলভ মিলে দেখি, সতেরো ইন্টু একশো আশি ভাগ বারো ভাগ নব্বই, তাহলে হচ্ছে টু পয়েন্ট এইট। তাহলে আমি এখানে তোমার টু লিখি, তাহলে টু লিখলে কত হয় দেখো তো, টু পাই লিখলে ওকে, তাহলে এটা আমার কত আসছে টু পয়েন্ট এইট থ্রি না, তাহলে two into pi by two হবে, two into pi by two, two two কাটাকাটি আছে, তাহলে পাই থাকবে ফাইনালি। তো এটা হচ্ছে বারো পাই, এটা কত সতেরো পাই না, তো সতেরো থেকে কত গেলে বারো হয়, সতেরো থেকে পাঁচ গেলে বারো হয়, তাহলে এটা হচ্ছে ফাইভ পাই। মাইনাস করছি না কেন, তো মাইনাস হবে, তো টু পাই থেকে মাইনাস করতেছে এই ঘরে, এটা কার ঘর কসের ঘর, তাহলে ওর ঘরেও পজিটিভ, তাহলে মাইনাস থেকে মাইনাস বসে যাবে কস ফাইভ পাই বাই বারো। তাহলে এটা হচ্ছে আমার আনসার। দেখি আনসার মিলছে কিনা, প্রথমে এটা দেখি, উনিশ ইন্টু একশো আশি ভাগ বারো কস অ্যান্সার, এটা হচ্ছে zero point two five, zero point two five, আর এটা কত ফাইভ ইন্টু একশো আশি ভাগ বারো, তাহলে মাইনাস কস আনসার, তাহলে হচ্ছে minus zero point two five, five into একশো আশি ভাগ বারো কস আনসার। ও এখানে মাইনাস মাইনাস একটা চলে আসছে। আচ্ছা সরি, এটা তো আমি টু পাই লিখিনি, এটা পাই লিখছি। পাই হলে হচ্ছে তোমার এই যে এই ঘরে সেকেন্ড কোয়াড্রান্ট, তাহলে এটা হচ্ছে সাইন এবং কোসেকের ঘর, তো কে গিয়েছে কস গিয়েছে, তাহলে এটা নেগেটিভ হয়ে যাবে। তাহলে এখানে তুমি একটা নেগেটিভ দাও, আমি আচ্ছা এটাকে নেগেটিভ বানাই দিই, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে cos five pi by twelve। আচ্ছা এখন আমি আনসার মিলে দেখি, এটা হচ্ছে উনিশ ইন্টু একশো আশি ভাগ বারো কস অ্যান্সার, এটা হচ্ছে plus zero point two five। এবার এটা করে দেখি তো, ফাইভ ইন্টু একশো আশি ভাগ বারো cos answer zero point two five, তাহলে এটা হচ্ছে আমার অ্যান্সার। তো তিন নাম্বার আসি, তিন নাম্বারটা করলে তোমরা ইজিলি বুঝে যাবো। দেখো টেন, এখানে পাই বাই ফাইভ আলাদা না, মানে এটাকে আমি আলাদা করে লিখি। তো এখানে কত আছে, ফোর ফোর আছে, তো আমি কত আমি মিলাবো, কত লিখলে ফোর পাই বাই ফাইভ মিলে। তো দেখি তো এখানে কত লিখলে মিলে, এখানে আচ্ছা পাই লিখি,
ওই সাত পিস সাত চোদ্দ মানে সাতটা।
ফোর আশি ভাগ পাঁচ, তাহলে এটা কত, একশো চুয়াল্লিশ ভাগ নব্বই দাও, ওয়ান পয়েন্ট সিক্স না, তার মানে আমি একটা পাই লিখলাম, ঠিক আছে। তো ফাইভ পাই থেকে কত মাইনাস করলে ফোর পাই মিলে, ওয়ান পাই মাইনাস করলে, তাহলে মাইনাস দিলাম এখানে। এবার এখানে আসো তো পাই হচ্ছে এটা না, মাইনাস করলে এই ঘরে, এটা কার ঘর, সাইন এবং কোসেকের ঘর, কে যাচ্ছে, টেন যাচ্ছে, তাহলে ও নেগেটিভ হয়ে যাবে, তাহলে minus ten pi by five, এটা হচ্ছে অ্যান্সার। এবার আনসার মিলেছে কিনা দেখি, এটা হচ্ছে ফোর ইন্টু একশো আশি ভাগ পাঁচ টেন অ্যান্সার, তাহলে এটা হচ্ছে minus zero point seven, minus zero point seven, এটা মাথায় রাখো। এবার এটা করে দেখি, মাইনাস টেন একশো আশি ভাগ পাঁচ মাইনাস জিরো পয়েন্ট সেভেন, তাহলে আমার অ্যান্সার শেষ। তা বাকি যেটা আছে কটের, ওটা তুমি নিজে করিও। প্রশ্ন তো প্রশ্ন যে দিয়েছো সেই কট মান যেটা যেটা আছে ওটা তুমি নিজে ট্রাই করিও। ওকে, আল্লাহ হাফেজ।